আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। আপনি যদি সৌদি আরবে কর্মরত একজন প্রবাসী হন অথবা নতুন এসে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। কারণ সৌদি আরব এখন একটি সম্পূর্ণ ডিজিটাল দেশ, যেখানে আপনার জীবনযাত্রা, চাকরি এবং আইনি সুরক্ষা কয়েকটি ডিজিটাল প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল। চলুন জেনে নিই কোন প্ল্যাটফর্মগুলো আপনার জন্য বাধ্যতামূলক এবং কিভাবে এগুলো আপনার জীবনকে সুরক্ষিত রাখে। সৌদি আরবে আপনার ডিজিটাল জীবনের প্রধান তিনটি স্তম্ভ হল আবশের, কিওয়া এবং তাওয়াক্কালনা সার্ভিসেস। এই তিনটি প্ল্যাটফর্ম একে অপরের সাথে সংযুক্ত এবং আপনার নিরাপত্তার জন্য প্রত্যেকটি অপরিহার্য। স্তম্ভ ১, আবশের। সৌদি আরবে আপনার ডিজিটাল পরিচয়ের ভিত্তি হল আবশের। এটি শুধু একটি অ্যাপ বা ওয়েবসাইট নয়, এটি সরকারের কাছে আপনার ডিজিটাল পরিচয়। কেন এটি অপরিহার্য? পরিচয়পত্র ও ভিসা। আপনার ইকামা এবং ভিসা সংক্রান্ত সমস্ত তথ্য, যেমন renew, exit, reentry, final exit এবং অন্যান্য ব্যক্তিগত তথ্যের জন্য আবশের অপরিহার্য। সিম কার্ড রেজিস্ট্রেশন। সৌদি আরবে আপনি নিজের নামে সিম কার্ড কিনতে পারবেন না যদি আপনার আঙ্গুলের ছাপ বা বায়োমেট্রিক্স আবশেরে রেজিস্টার করা না থাকে। সিম কেনার সময় আপনার পরিচয় আবশেরের মাধ্যমেই যাচাই করা হয়। অন্যান্য সেবার গেটওয়েও কিওয়া বা অন্যান্য সরকারি প্ল্যাটফর্মে রেজিস্টার করার জন্য আপনার আবশের অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। স্তম্ভ ২, কিওয়া। সরাসরি সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় দ্বারা পরিচালিত কিওয়া প্ল্যাটফর্মটি হল আপনার চাকরি এবং অধিকারের রক্ষাকবচ। আপনার পেশাগত জীবনের প্রতিটি দিক এখন এর সাথে জড়িত। কিভাবে এটি আপনাকে সুরক্ষা দেয়? চুক্তির স্বচ্ছতা। আপনার চাকরির চুক্তিপত্র, বেতনের পরিমাণ এবং সমস্ত শর্তাবলী আপনি কিওয়াতে দেখতে পান। আপনার অনুমতি ছাড়া কফিল বা কোম্পানি চুক্তিতে কোনো পরিবর্তন করতে পারে না। কাফালা বা স্পনসরশিপ পরিবর্তন। চাকরি পরিবর্তনের সম্পূর্ণ প্রক্রিয়া এখন কিওয়ার মাধ্যমে সম্পন্ন হয়, যা আপনাকে অনেক বেশি স্বাধীনতা এবং নিয়ন্ত্রণ দেয়। বিপদের সংকেত। সবথেকে গুরুত্বপূর্ণ হল, আপনার নিয়োগকর্তা যদি আপনার বিরুদ্ধে কোনো নেতিবাচক পদক্ষেপ নেয়, যেমন কাজে অনুপস্থিতির রিপোর্ট, যা আগে হুরুব নামে পরিচিত ছিল, তার প্রথম আনুষ্ঠানিক নোটিফিকেশন বা সতর্কবার্তা আপনার কিওয়াতে রেজিস্টার করা মোবাইল নাম্বারেই আসবে। এই সংকেত উপেক্ষা করার অর্থ আপনি অজান্তেই অবৈধ হয়ে যেতে পারেন, যা থেকে পরিত্রাণ পাওয়া প্রায় অসম্ভব। স্তম্ভ ৩, তাওয়াক্কালনা সার্ভিসেস। মূলত স্বাস্থ্যসেবার জন্য চালু হলেও এখন এটি আপনার জন্য একটি ডিজিটাল ওয়ালেট হিসেবে কাজ করে। এর সুবিধা কি? এখানে আপনার ডিজিটাল ইকামা, ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ি রেজিস্ট্রেশনের মতো গুরুত্বপূর্ণ নথি সুরক্ষিত থাকে। ফলে পকেটে সবসময় আসল কার্ড নিয়ে ঘোরার প্রয়োজন হয় না। আপনার জন্য চূড়ান্ত পরামর্শ: ১. আজই রেজিস্টার করুন। যদি এখনও এই তিনটি প্ল্যাটফর্মে আপনার অ্যাকাউন্ট না থাকে, তাহলে আর দেরি করবেন না। ২. সিম কার্ড নিজের নামে রাখুন। সবসময় নিজের ইকামা দিয়ে, নিজের আঙ্গুলের ছাপ দিয়ে রেজিস্টার করা সিম কার্ড ব্যবহার করুন, কারণ সরকারি সমস্ত গোপন কোড বা ওটিপি আপনার এই নম্বরেই আসবে। ৩. নিয়মিত চেক করুন। প্রতি ১০ থেকে ১৫ দিনে অন্তত একবার আপনার কিওয়া অ্যাকাউন্টে লগ ইন করে দেখুন সবকিছু ঠিক আছে কিনা। মনে রাখবেন, এই প্ল্যাটফর্মগুলো শুধুমাত্র সৌদি সরকারের নিয়ম নয়, বরং এগুলো প্রবাসীদের অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করার এক একটি শক্তিশালী হাতিয়ার। এগুলো ব্যবহারে সচেতন থাকুন, নিরাপদে থাকুন। প্রিয় ভাইয়েরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।